হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল জিমিচু শিফনের ভিতরে পার্টি ওয়ার্কের কাজ করা শাড়িগুলো। তো এগুলো কিন্তু আমাদের সব পার্টি ওয়ার্কের শাড়ি চলে আসছে, কারণ ডিসেম্বর মাস কিন্তু বিয়ের দাওয়াত, বিয়ের সিজন। তো তখন দেখা যায় কেউ পার্টির জন্য শাড়ি চায়, গর্জের শাড়ি চায়, পার্টি ওয়ার্কের শাড়ি চায়, তারপরে আপনার সেমি ব্রাইডালের জন্য শাড়ি চায়। তো আমাদের এখন পর্যাপ্ত পরিমাণ কিন্তু পার্টি ওয়ার্কের শাড়ি আমাদের শপে চলে আসছে। তো যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, তারা স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। যারা শপে আসবেন তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা শোরুম আমাদের, দুটো শোরুমে কিন্তু শাড়িগুলো পাবেন। আর অফার আজকে হোলসেল একটা প্রাইসে দিব এই শাড়িগুলো আপনাদেরকে, একটা হোলসেল প্রাইসে দিব যেটা আপনারা কল্পনা করতে পারবেন না, এত কম প্রাইসে আপনারা এত সুন্দর একটা পার্টি শাড়ি পাবেন। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা বাজেট করলে একটা সুন্দর হাতের কাজের জিমিচু শিফনের ভিতরে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো শাড়িগুলো আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাবো আজকে। দেখেন এটা হবে পাড়টা, পাড়ার ডিজাইনটা দেখেন, এই সম্পূর্ণ কিন্তু এগুলো রক সুতো দিয়ে কাজ করা, হাতের কাজ। এই দেখেন সম্পূর্ণ রক সুতো দিয়ে হাতের কাজ করা, আর ফুল বডিটাও কিন্তু হাতের কাজ করা। দেখেন ফুল বডিটা কত গর্জিয়াস, কত গর্জিয়াস শাড়িটা। দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা, পাড়টাও কিন্তু অনেক সুন্দর হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা দেখাও, এটা হলো জলপাই কালার ভিতর অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালার। ব্লাউজটা ঘুরো, ব্লাউজটা উল্টো ধরছো। এই যে ব্লাউজটা দেখেন আপনার ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে কাজ থাকবে। এই যেটা হলো পিঠের কাজটা, পিঠের কাজটা কিন্তু হাতের থাকবে, হাতের কাজ এটা পিঠে হবে। আর দুই হাতে দুইটা কাজ থাকবে। প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকায় একটা পার্টি ওয়ার্কের জিমিচু শিফন লাক্সারি শাড়িগুলো আপনার পেয়ে যাবেন। দেখেন দুই পাটা ধরো, নিচের ওইটা টান দাও। দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু সুন্দর, এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার শাড়িটাও কিন্তু সুন্দর। দেখেন এটা হলো অ্যাশ কালার। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে, যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে হবে। আর যারা অফলাইনে নেবেন তারা কিন্তু আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের শপে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা অফার হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দেখেন মেরুন কালার, দেখেন মেরুন কালার কত মেরুন কালার, দেখেন কত গর্জিয়াস। মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর। এখানে কালার আছে অনেকগুলো, তো প্রত্যেক মানে সেম ডিজাইন কালার হবে এগুলোর। প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মেরুন কালারটা কিন্তু সুন্দর, প্রাইস চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, সেম ব্লাউজ। একটা ব্লাউজ দেখাই দিয়েছি আমরা। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালারটা কত সুন্দর, এটা হলো পেঁয়াজ কালারের ভিতরে। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর, হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা শাড়িটাতে, মানে কোনো এমব্রয়ডারির কাজ নাই, মিশিংয়ের কাজ নেই, সম্পূর্ণ হাতের কাজ করা। তারপর এটা আছে পিকো ব্লু, দেখেন এই একটা কালার, এটা হলো পিকো ব্লু। দেখেন পিকো ব্লুটাও কিন্তু অনেক সুন্দর, পিকো ব্লু। ছেড়ে দাও, তুই ছেড়ে দাও, এটা বোঝা যায় না। এই দেখেন পিকো ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরো শাড়িটাই কাজ করা।
প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। একটা পার্টি ওয়ার্কের ইন্ডিয়ান লাক্সারি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আপনাদের টেন প্লাসের উপরে লাগবে। আমাদের এখান থেকে নিলে হোলসেল একটা প্রাইসে পাবেন মাত্র চার হাজার পাঁচশো। দেখেন জাম কালার, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন জাম কালার, জাম কালারটা সুন্দর, প্রাইস চার হাজার পাঁচশো টাকা। তারপর এটা আছে আপনার ল্যাভেন্ডার কালার, দেখেন ল্যাভেন্ডারটাও কিন্তু সুন্দর। এটা হলো ল্যাভেন্ডার কালার, এটার কালার আছে একটা, দুইটা, তিনটা, সাতটা কালার আছে, সাতটা কালার পাবেন এই আইটেমে, এই শাড়িটার ভিতরে, এই ডিজাইনের ভিতরে আপনারা সাতটা কালার পেয়ে যাবেন। দেখেন প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে অর্ডার করবেন এবং আমাদের শপে যারা আসবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।